আমি খুব সচ্ছল একটা পরিবারে জন্মগ্রহণ করেছিলাম। সচ্ছল বলতে যেখানে খাওয়া পড়া, পড়ালেখা, ঘোরাফেরা, বেসিক যে চাহিদা, এসবের জন্য কখনো ভাবতে হতো না। একটা সচ্ছল পরিবারে আমার বেড়ে ওঠা। কিন্তু শৌখিনতা বা বিলাসিতা যতটুকু শেখা বা নিজের জীবনে করা, পুরোটাই আমি পেয়েছি আমার নিজের কাছ থেকে। এইচএসসি পরীক্ষার পর আমি টিউশনি করেছি, স্কুলে চাকরি করেছি, বিভিন্ন কোচিংয়ে ক্লাস নিয়েছি। নিজের টাকা যখন আয় করা শিখেছি, ঠিক ওই সময়টা থেকে শৌখিনতাটা নিজের ভেতর চেপে বসেছিল। একটা ঈদ, একটা জন্মদিন, একটা বিশেষ দিন, জীবনের ভালো লাগা মন্দ লাগা, পছন্দের বইটা কিনতে পারা, পছন্দের একটা গাছ কিনে নিয়ে নিজের চোখের সামনে সেটাকে যত্নে বড় করা, এই প্রত্যেকটা জিনিস করেছি আমার নিজের হাতে বা নিজের অর্থে। আমার ইচ্ছে ছিল আমার সংসারটাকে এভাবে গোছাবো, ওভাবে গোছাবো। অনেক ইচ্ছে মানুষের অনেক সময় পূরণ হয় না। আমারও এমন অনেক অপূর্ণ ইচ্ছে আছে, কিন্তু আমি সবসময় চেয়েছিলাম যেভাবে আল্লাহ তাআলা আমার জন্য তার চেয়ে ভালো কিছু রেখেছিলেন, হয়তো তার ইশারাতেই জীবন কেটে যাচ্ছে। আমি ঠিক যেভাবে বড় হতে চেয়েছিলাম বা যেমন উদার হতে চেয়েছিলাম, আমার যাই থাকুক না কেন তা আমি মানুষের মাঝে ব্যয় করতে চেয়েছিলাম। এই প্রতিটা গুণ সম্পর্কে আমি আমার ছেলেকে বলতে চাই। তাই তো তার বিশেষ জন্মদিন হোক, বিশেষ দিন হোক, আমি তাকে মাদ্রাসায় নিয়ে যাই। একদম ছোট্ট থেকে তার জীবনের স্মৃতিগুলো যেন খুব সুন্দর হয়। সাংসারিক জীবনে পা রাখার পর চাইলেই বিলাসিতা করা যাওয়ার পরও নিজেকে কিছুটা হিসাবে বেঁধে দিয়েছি। চাইলেই জীবনে সব কিছু করতে নেই, সব ভালো সবসময় সবার জন্য ভালো হয় না। ঈদকে সামনে রেখে বা বিশেষ একটা দিনকে সামনে রেখে বাড়তি কিছু খরচ করি, এছাড়া করতে ইচ্ছে করে না, অপ্রয়োজনীয় মনে হয়। মনে হয় সবসময় যদি অপ্রয়োজনীয় খরচ নিজের পেছনেই করি, তাহলে নিজের আয় থেকে আমার আয়ে যে গরিব দুঃখী বা মানুষের কিছু হক আছে সেটা আমি মেটাতে পারবো না। গত ঈদের জন্য একটা চাদর এনেছিলাম, সেই চাদরটা বেছানো হয়নি। সেই চাদরটা এবার বিছিয়েছি বা ভাবছি এবার ঘরটাকে এইভাবে সাজাবো। তোমরা আমাকে যারা দেখো তারা হয়তো ভাবো যে কিভাবে কি করা যায়। তোমাদের ভাবনার জন্য ঈদের আগে ঘরটাকে কিভাবে আমি সাজিয়ে গুছিয়ে রাখছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
আজকাল ছোট্ট ছানাটার জন্য কিচ্ছু গুছিয়ে রাখতে পারি না, এলো মেলো নিজের জিনিসগুলো সরিয়ে তার জন্য জায়গা বের করে দিতে হয়। নিজের সব কিছু থেকে নিজেকে দূরে সরিয়ে তার জন্য বিশেষ বিশেষ জায়গা, বিশেষ বিশেষ খাবার, সব কিছু আলাদা আলাদা তার চাই। ছোট্ট একটা মানুষের পেছনে আরও কয়েকজন মানুষ মিলে খাটাখাটনি করতে হয়। তবুও তোমাদের কাছে দোয়া চাই, আমার প্রাণের আতখান ও যেন মানুষের মতো মানুষ হয়। আমার অপূর্ণ ইচ্ছা, আমি এমন চেয়েছিলাম, ওসব ওর হতে হবে না, শুধু যেন মানুষ হয়, এতটুকুই ইচ্ছে আমার। ছোট্ট এই সংসার, ছোট্ট এই সংসারে তেমন কিছু কেনার সময়ই পাইনি, তার আগে অসুস্থ হয়ে পড়েছিলাম। দীর্ঘ একটা সময় অসুস্থতা, এখন ব্যস্ততা, তারপরও সংসারের জন্য টুকিটাকি অনেক কিছুই করতে ইচ্ছে হয়। সেটা যেন একটু আলাদা হয়, খুব স্বল্প খরচে যেন হয়, এটাই সবসময় ভাবি। পরিচ্ছন্ন তাই পরিপাটি, গুছিয়ে রাখা বা না রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে জিনিসগুলোই দেখতে ভালো লাগে। ছোট্ট বাচ্চাদের ঘর কখনোই গোছানো থাকে না, তবুও যতটুকু চেষ্টা করি পারা যায়। আমার এক বোন আমাকে একটা কাঁথা সেলাই করে দিল কিছুদিন আগে, খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে। এভাবেই নিজের টুকিটাকি ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করি, এভাবেই জীবনটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি। তবু জীবনের কাছে ঘোষণা করেছি, একটা সময় তো জীবনটাকে একাই নিয়ে চলে যেতে হবে সব কিছু ছেড়ে। আস্তে আস্তে সব কিছু থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছি। তবু তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করি, ভালো লাগে। আমার ঘর গোছানো কেমন হয়েছে, আমার সংসারের জিনিসগুলো কেমন হয়েছে জানাতে ভুলবে না। সবাই অনেক ভালো থেকো, আমাদের জন্য দোয়া রেখো, তোমাদের জন্য অনেক ভালোবাসা।